আসসালামু আলাইকুম প্রিয় গ্যাস, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কেবিজি ব্লগের পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগতম। প্রিয় গ্যাস, চলে এলাম বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত আমের বাজার সাপাহার নওগাঁ। তো গাইস, এই বাজারে কত প্রজাতির আম পাওয়া যায় এবং বর্তমান বাজারের বেচাকেনার অবস্থা কি তা জানতে অবশ্যই আমরা ক্রেতা বিক্রেতার সাথে কথা বলবো। তো গাইস, চলুন তাহলে দেখা যাক এখানে কোন কোন প্রজাতির আম পাওয়া যায়, এখানকার বর্তমান পরিস্থিতি কি আমরা জেনে নিই। প্রিয় গাইস, এখানকার সবকিছু জানতে আমার এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো গাইস, চলুন তাহলে দেখে নেওয়া যাক ভিডিওটি।
এগুলা কি আম ভাইয়া?
বাড়ি পর এটা।
বাড়িভোগ।
হ্যাঁ,
এগুলা মন কত করে যাচ্ছে এখন?
এখন 1500, 1600, 2000, যেই যেমন।
2000 পর্যন্ত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 2000 পর্যন্ত।
আজকের বাজার কেমন?
হ্যাঁ, আজকের বাজার চলছে এখন 1000।
এখন পর্যন্ত 1600 টাকা, 1650 টাকা বলছে।
এখন পর্যন্ত 1650 টাকা।
হ্যাঁ,
এক কেজি কত করে আসতেছে তাহলে?
ওটা মনে করো দুটায় 1 কেজি আসবে, দুটা বা তিনটা 1 কেজি আসবে।
দুটো তিনটাই 1 কেজি হবে। দুটো তিনটা আমে হচ্ছে 1 কেজি হবে। এটা বাড়িভোগ, বাড়িভোগ আম দুইটা তিনটা করলেই 1 কেজি হয়ে যাবে।
বাড়ি ভোর
কত টাকা কেজি আসতেছে?
40 40 টাকা।
40 টাকা পাইকারি। এটা খুচরো বাজারে কিনতে গেলে কত টাকা লাগবে বা কত টাকা হতে পারে?
খুচরা তো এখানে বিক্রি হয় না, ও অন্য অন্য লোকাল বাজারে মনে করা হয় 100 টাকা, মনে করো 80
না বাজারে মানে অন্যান্য লোকাল বাজারে
100 পার হয়ে যাবে।
টাকা।
100 টাকা।
হ্যাঁ,
এটা কিন্তু লোকাল বাজারে কিনতে গেলে 100 টাকা বা তার 120 টাকা কেজি আমরা কেনা লাগে। আর এখানে বিক্রি হচ্ছে পাইকারি 40 টাকা কেজি। তো আমরা দেখে নেবো একটু অন্যান্য প্রজাতির আমগুলা। এখানে বেশ রঙিন রঙিন আম। এগুলা কি একই প্রজাতির আম?
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে কিন্তু অনেক প্রজাতির আম রয়েছে। আচ্ছা, সালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, বেনানা বেঙ্গল।
এগুলা কি আম কাকা? কি ব্যানানা বেঙ্গল?
হ্যাঁ।
বাবা, এ তো কলার মতো দেখতে, এজন্যই ব্যানানা রাখছে নাকি?
হয় হয়।
আচ্ছা, তো এগুলা আমগুলা কিন্তু কলার মতো দেখতে। কাকা, আজকে বেচা কিনা কেমন?
আজকাল 3200 3300 দাম লাগাচ্ছে।
মন যাইতেছে।
হয়,
কত করে কেজি আসতে পারে
এখন কেজি কত করে আসছে এটা তো হিসাব করা লাগবে।
হিসাব করা লাগবে। লোকাল বাজারে এই আমগুলা কত টাকা কেজি কেনা লাগে?
100-150 টাকা তো কেজি নিবি।
100-150 টাকা কেজি এগুলা কিন্তু। আর এখানে মন যাইতেছে 3000 টাকা।
হয়, 3000 3200।
আজকের বাজার কেমন?
আজকের বাজার 3000 3200, আর বৃহস্পতিবারে দিয়ে গেছিলাম 3900।
ও, তাহলে মানে আজকের বাজার একটু নরম।
আজকের বাজার একটু নরম।
আচ্ছা, আমগুলা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর,
এ খাইতে কেমন এই আমগুলা?
খাইতে ভালোই।
আচ্ছা, এগুলা কি আপনাদের নিজেদের বাগানের আম?
হ্যাঁ, নিজেদের বাগানে।
আচ্ছা, কত বিঘা আছে বাগান?
এ বিঘা 10।
10 বিঘা আছে।
হয়,
প্রত্যেক বছরে কেমন আয় হয় এই আম থেকে?
এলা তো অত তো আমরা তো হিসাব করি না, গাড়িওয়ালা লোক, কথা বুঝতে পারিনি।
ও আচ্ছা, তারপরে একটা হিসাব নিকাশ তো থাকে।
ওটা তো আমার কাছে হিসাব নিকাশ থাকে না।
আচ্ছা কাকা, ধন্যবাদ। আমরা আর একটু দেখে নেবো, এই যে কাকার কাছে অনেকগুলো আম রয়েছে। সালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এখানে কি কি আম রয়েছে আপনার এখানে?
আমাদের এখানে ব্যানানা ম্যাঙ্গো।
এই যে আবারও ব্যানানা ম্যাঙ্গো। এখানে এই বাজারে কয় প্রজাতির আম পাওয়া যায়?
এই বাজারে আম পাওয়া যায় মোটামুটি 4 প্রকার।
20 প্রকার। আচ্ছা, প্রায় 20 প্রকারের আম আছে, তার মধ্যে আমরা 2 প্রকারের আম দেখে নিলাম। এখানেও কাকার কাছে ব্যানানা ম্যাঙ্গো, আর আমগুলা কিন্তু কলার মতো দেখতে।
হ্যাঁ,
কয়টাই কেজি হতে পারে?
3টা 2টা।
3টা 2টায় 1 কেজি।
তিনটে এক কেজি বেশি হবে দুইটা।
ওটাই তো ভালো, ওইগুলোই তো ভালো।
আচ্ছা, তো এগুলো মন যাইতেছে কত?
36, 37, হাইস্ট 38।
আচ্ছা, প্রতিদিনের তুলনায় আজকের বাজার কেমন?
আজকের বাজারে 3600 দাম লাগাচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ কাকা, আমি আসি। অন্য অন্য জায়গায় আমরা একটু দেখে নেব। এখানে আরো নানান প্রজাতির আম রয়েছে। এখানে একটি ভাইয়ার কাছে আম, এই যে। সালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি।
তো এগুলা কি আম ভাইয়া?
রূপালি।
আমরুপালি। এগুলা মন কত টাকা যাচ্ছে?
2200 টাকা বলছে, আমি দিলাম না।
2200 টাকা বলছে।
হ্যাঁ, আমি নেবো 2500 টাকা।
ও আচ্ছা, তো প্রতিদিনের তুলনায় আজকের বাজার কেমন?
আজকের বাজার একটু ভালো।
একটু ভালো।
জি। কাল থেকে
আচ্ছা, অন্যান্য দিন কত টাকা বিক্রি করছেন?
অন্য টাইমে বিক্রি করছি, কালকে দিয়ে গেছি 2400 টাকা।
2400 টাকা। ও আচ্ছা, এগুলা কেজি কত করে আসতেছে তাহলে এখানে?
চারটায় 1 কেজি হবে।
আচ্ছা, 4টায় 1 কেজি, মানে 1 কেজি আমের দাম কত আসতেছে?
1 কেজি আমের দাম আসতেছে তাহলে প্রায় 65 টাকা মতন।
আচ্ছা, এগুলা লোকাল বাজারে কিনতে গেলে কয় টাকা কেজি পড়ে?
লোকাল বাজারে কিনতে গেলে তো বাইরে কিনতেছে 110 টাকা, 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কি আপনাদের নিজেদের গাছের?
জি, নিজেদের।
ধন্যবাদ ভাইয়া।
কম আছে।
কি গো আপা, ভিডিও করেছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাসা কোথায়?
আমার বাড়ি নিতপুর।
আচ্ছা, এখানে কি আম বিক্রি করতে আসছেন?
জি জি।
এগুলা কি আম?
এটা রূপালি আম।
আজকের মন কত টাকা যাচ্ছে?
এগুলো 2200, 2300, 2500।
প্রতিদিনের তুলনায় কি আজকে কেমন?
হ্যাঁ, প্রতিদিন।
মানে প্রতিদিনের তুলনায় আজকে কম নাকি বেশি?
না, এই আজ 3 দিন ধরে বাজার কম।
প্রিয় গাইস, দেখতেই পাচ্ছেন আমরা এক এক করে ক্রেতা বিক্রেতার সাথে কথা বলে নিচ্ছি আর জেনে নিচ্ছি কোন কোন প্রজাতির আমের কেমন দাম। তো বাজারটা ঘুরতে অনেক ভালো লাগছে, আর প্রচুর আম, প্রচুর গাড়ি এখানে, আর প্রচুর জঞ্জাট, আর প্রচুর ব্যাক নয়েজ। তো গাইস, কেমন লাগছে আপনাদের কাছে মাঝে মাঝে কমেন্টে জানাবেন। আর এত সুন্দর বাজার আমি আগে কখনো দেখি নাই, এত ভালো লেগেছে আমার কাছে। আর আম দেখলেই মনটা ভরে যাচ্ছে। আর এখানকার আমের স্বাদের ব্যাপারে তো বলাই যায় না, অসাধারণ। আমি আগে কখনো এত সুস্বাদু আম খাই নাই।
তবে আমরা এখান থেকে গিয়েছিলাম বাগানে। তো বাগানে গিয়ে আমরা একদম টাটকা সুন্দর স্বাদের আম খেয়েছি, মাশাআল্লাহ খুবই ভালো লেগেছে। আমরা এখন কথা বলে নেব এক কাকার সাথে।
ভালো আছেন কাকা?
এই তো আছি বাবা, ভালো আর কেমনে থাকি, বাজার নাই আমের,
আমের বাজার কেমন?
বাজার তো কম বলতেছে।
কত টাকা মন আজকে?
আজকে আপনার এইগুলো দাম বলতেছে 2200, 2300, 2500 উদ্যোগ।
2200, 2300, 2500। এগুলো কি আম?
রূপালি আম।
এগুলো আমরুপালি। তো আমরুপালি হলেও এগুলো তো সাইজ অনেক বড় বড়।
হ্যাঁ, সাইজ অনেক বড় বড়।
আর এই আমরুপালিগুলো কিন্তু সাইজে বড় বড় অনেক।
হ্যাঁ,
তো আম কি বেচা বিক্রি হচ্ছে না বলে খাইতেছেন নাকি?
পাকা পাইলাম বলে খাইতেছি।
ও আচ্ছা, পাকা পাইলেন বলে খাচ্ছেন।
হ্যাঁ,
এগুলো কি আপনাদের গাছের আম, বাগানের?
বাগানে
আচ্ছা, প্রতিদিনের তুলনায় বাজার কি আজকে একটু কম?
একটু কম, আগামীকালকে একটু ভালো ছিল, গতকালকে ভালো ছিল, একটু বেশি ছিল।
মানে গতকালকে একটু ভালো। আচ্ছা,
এই আমটা গতকালকে 2800 দিয়েছি, আজকে 2500 বলে।
ও গতকালকে এটা 2800 বিক্রি করছেন, আজকে 2500 বলতেছে। কত হলে দিয়ে দিবেন?
আজকে 2500, 2700 চাইছি আজকে আমি দেওয়ার জন্য।
ও আচ্ছা, এখানে কত মণ আম রয়েছে আপনার গাড়িতে?
এখানে প্রায় মন দশেক।
10 মণ।
হ্যাঁ, প্রতিদিন আসতেছি।
এভাবে কি প্রতিদিন আসতেছেন? নিজেদের বাগান আছে?
হ্যাঁ, নিজেদের বাগান আছে, প্রায় 40 বিঘা মতো।
কয় বিঘা মতো আছে? 40 বিঘা মতো বাগান রয়েছে।
হ্যাঁ,
ধন্যবাদ কাকা আপনাকে। এই প্রতিদিনই বাজারে আসতেছেন?
প্রতিদিনই বাজার আছে।
এই কতদিন লেগে থাকবে?
এই ধরেন এখন থেকে আরো এক মাস।
আরো এক মাস থাকবে এই বাজারটা।
হ্যাঁ, 20 থেকে 25 দিন আরো।
আর এটা তো বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় আমের বাজার।
হ্যাঁ, বড় আমের বাজার মনে হয়।
এখান থেকে আপনাদের কাছ থেকে হচ্ছে যারা ওখানে আড়তে নিচ্ছে আম, তারাই গাড়ি ধরে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ধরে নিয়ে পছন্দ করে দাম হয়ে গেলে গাড়ি ধরে নিয়ে
আচ্ছা, গাড়ি ধরে নিয়ে যাচ্ছে। এভাবেই আপনারা রাস্তার ধারে প্রতিদিন আম বিক্রি করেন।
প্রতিদিন নিয়ে।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ কাকা আপনাকে। তো গাইস, এভাবেই কিন্তু প্রচুর প্রচুর গাড়ি এখানে। প্রায়
আপনি অনলাইনে সব আমি মিশালাবেন, লাভ হবে।
অনলাইনে আম বিক্রি করবো? অনলাইনে তো মানুষ আম কিনে না ভাই।
আপনি আম বেশি 150 টাকা কেজি লাভ কিনবে কিনা?
হ্যাঁ,
আম বিক্রি করবেন 150 টাকা কেজিতে লাভ হবে কেমন বলেন?
150 টাকা কেজি আম বিক্রি করবো?
এখন ধরেন আপনারা
আমার তো আম বেচা কিনা কাজ না, এজন্য আমি বিক্রি করতে পারবো না ভাই।
ও তাহলে আপনার সাপার থেকে আম কিনছেন কম দামে, কিন্তু বেচবেন বেশি দাম অনলাইনে, তাহলে কেমন তাহলে কাস্টমারের ক্ষতি হয়ে গেল আর কি।
আচ্ছা, আমি আম বেচা কিনা কাজ না ভাই। আপনার বাসা কোথায়?
আমার বাসা সিরাজগঞ্জ।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, আসি।
প্রিয় গাইস, আম মানেই সাপাহার, আমের রাজ্য মানেই সাপাহার, আমের দুনিয়া বলতেই সাপাহার। এত কেন বলছি আপনারা আমগুলো দেখলেই বুঝতে পারবেন। এত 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 ফ্রেশ সুন্দর আম শুধু সাপাহারেই পাওয়া যাবে, শুধু সাপাহারেই এত স্বাদের আম পাওয়া যাবে। তো গাইস, বাজারে এসে অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে মাঝে মাঝে বলবেন কিন্তু। তো গাইস চলুন আরও একটি ভাইয়ের সাথে আমরা কথা বলে নিই।
ভাইয়া কেমন আছেন?
লাগাই এই আম নাই 5000 পরে
এইগুলা কি আম?
ব্যাগের নাম
ব্যানানা। এই ব্যানানা তো অনেক জায়গায় দেখলাম। তো এগুলা আজকের মন কত? আজকে কত করে মন যাইতেছে?
ওই ফিরে তো।
আচ্ছা, আপনার কথা বলতে সমস্যা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওনার কথা বলতে সমস্যা।
কথা বলতে সমস্যা।
এগুলো আজকে কত করে মন যাচ্ছে?
বল। মন যাচ্ছে 4500।
এগুলো 4500 টাকা।
4500।
এই কেজি কত করে পড়বে তাহলে খুচরা?
কেজি ধরো 120 টাকা 25 টাকা,
মানে আমরা যদি লোকাল বাজারে কিনি এখানে পড়তেছে কত?
150 পড়বে।
আচ্ছা, আর লোকাল বাজারে 150।
লোকাল বাজারে 150 পড়বে।
আপনারা সেল দিচ্ছেন?
আমরা সেল যাচ্ছি ধরো 4200 মন, ধরো 120 টাকা কেজি।
ও আচ্ছা, এখানে কিনলে 120 টাকা কেজি পড়তেছে।
হ্যাঁ
আর আমরা যখন লোকাল বাজারে কিনে খাই তখন 150 টাকা পড়তেছে।
হ্যাঁ, 150 টাকা কেজি
এগুলা কি প্রতিদিনই আসতেছেন এভাবে?
প্রত্যেক দিনই আসে। হ্যাঁ, ধরো দু গাড়ি 20 মন হবে,
এখানে কত মন আম আছে? দুই গাড়িতে 20 মন, দুই গাড়ি নিয়ে আসছেন?
দুই গাড়ি।
আচ্ছা, এখানেই কি আপনার বাসা?
না, বাসা আমাদের সাঁতরাহাট।
আচ্ছা, এখানে মানে এটা কি আপনাদের নিজেদের বাগানের আম?
আম হলো এখানকার মাইপুরের সাপার। হ্যাঁ, বাগানের আম।
ও আচ্ছা, কত বিঘা আছে জমি?
এই বাগান আছে 3 বিঘা।
3 বিঘা। প্রত্যেক বছরে কেমন আম হয়?
ভালোই হয় আম, খারাপ হয় না।
বেচা কেনা দিয়ে কত টাকা আসতে পারে?
4 লাখ 5 লাখ করে হয়।
4 লাখ 5 লাখ। এতে আপনার থাকে কেমন?
ধরো 1 লাখ খরচ হয়ে যাবে, 3 লাখ থাকবে।
বাকি 3 লাখ থাকে। সিজন কেমন? এই ব্যবসার সিজন কয় মাস?
সেই জন্য এই বছর ধরে এক বছর ফসল তো
বছর, এক বছরে ফসলে কয় মাস মানে আমি বলতেছি এটা কয় মাস এটার পেছনে পরিশ্রম করা লাগে?
এটা থাকে ধরেন 4 মাস।
4 মাস।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে এতক্ষণ কথা বলার জন্য। আমরা আরো অনেকেই আছে, দেখে নেব। এদিক দিয়ে যাওয়া যাবে না, না সামনে দিয়ে যাওয়া লাগবে।
ছাড় দিলাম।
এখানে কিন্তু
ওরকম মানে এটা এটা হলো তোমার 15, এটা 5টা, ঠিক আছে? আর এটা হলো তোমার মনে করো দিই 15টা হবে।
এগুলা কি আম ভাইয়া?
এটা রূপালি আম।
কত টাকা মন যাইতেছে আজকে?
এগুলা দাম বলতেছে 2900 টাকা করে।
3400। প্রতিদিনের চেয়ে আজকে দাম কম না বেশি?
দাম বেশি আজকে।
আজকে বেশি। এগুলা কত কেজি আছে বা মন? কত মন আছে এখানে?
এগুলা হবে 25 কেজি করে।
25 কেজি করে। কত মন আম হতে পারে এখানে?
এখানে আপনার হচ্ছে 20 ক্যারেট আছে, আপনার হচ্ছে 9.5 মণ।
9.5 মন আম আছে।
এটা কয়টাতে কেজি হতে পারে?
4 কেজি হবে। 4 কেজি, 5 কেজি হবে।
ধন্যবাদ ভাইয়া আপনাকে। এভাবেই কিন্তু এখানে কত প্রজাতির আম এই বাজারে ওঠে?
এখানে অনেক প্রকারের আম আছে, ব্যানানা আছে, রূপালি আছে, তোমার হাড়িভাঙ্গা আছে, আপনার হচ্ছে বাড়িফোর, চোষা, অনেক রকমের আম আছে, ল্যাংড়া, খিরসাপাতি অনেক।
এই আমগুলো তো দেশের বিভিন্ন জেলায় চলে যায়, এখান থেকে আপনাদের থেকে কিনে নিয়ে যাচ্ছে পাইকারি এখানকার আড়তদাররা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর আড়তদারদের মাধ্যমে চলে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। এগুলা কি আপনাদের নিজেদের গাছের আম?
নিজের গাছের আম।
কত বিঘা আছে আপনাদের?
আমাদের হচ্ছে 7 বিঘা।
7 বিঘা। ধন্যবাদ ভাইয়া আপনাকে কথা বলার জন্য।
আম বিক্রি তো কত করে?
এভাবেই কিন্তু সারি ধরে দাঁড়িয়ে আছে শয়ে শয়ে আমের।
আর দাম বেচার ইচ্ছা থাকলে বেচার কথা কয়, দাম চাই না করে
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? এগুলা কি আম কাকা?
বাড়ি ফোর।
বাড়ি ভোগ। এগুলা কি আপনার নিজের বাসার?
হ্যাঁ, নিজে।
কত বিঘা আছে জমি?
6 বিঘা।
ও আচ্ছা, এগুলো এক একটা গাছে কত মন করে আম হয়?
অত বড় গাছ না তো, অনেকখান দিয়ে এক গাছ।
ছোট ছোট গাছ।
হ্যাঁ,
আচ্ছা, ছোট ছোট গাছ।
এক গাছের মধ্যে হয়তো এক মন 40 কেজি 50 কেজি।
এক গাছে 40 কেজি 50 কেজি, তাহলে গাছ তো খুবই ছোট।
হ্যাঁ, গাছ
আচ্ছা, এগুলো কতটা মানে কয়টা করে আম 1 কেজি?
তিনটা চারটা, তিনটা দুইটা,
3টা 4টা।
তিনটা 1 কেজি।
এই হলো বাড়ি ভোগ আম। নানান প্রজাতির আম তো এখানে পাওয়া যায়।
হ্যাঁ, সব প্রকার।
এই ছোট মিয়া, আম এইটা কি আম? ফজলি। আচ্ছা, ফজলি কি উঠে গেছে এখনই?
হ্যাঁ,
এগুলা কত করে মন যাইতেছে?
1200 1300।
ফজলির এত দাম কম কে?
দাম খাই না এখন বাজারে।
ও আচ্ছা, বাজারের উপরে টান নাই।
উপরে টান না থাকলে এখানেও।
এটা কি আপনাদের বাসার?
হ্যাঁ।
আচ্ছা।
প্রিয় গাইস, কেমন লাগলো আমাদের আজকের এই সাপাহারের আমের ভিডিও? অবশ্যই ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে। তো গাইস, কারোর যদি প্রয়োজন হয় আম, তাহলে এখানকার কোনো পরিচিত মানুষ থাকলে অবশ্যই এখান থেকে আম নেবেন সস্তায়। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর হ্যাঁ, ভিডিও শেষে একটাই কথা বলতে চাই, সবাই সবার বাবা মার প্রতি খেয়াল রাখবেন, বাবা মাকে ভালোবাসবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।